দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না।
দুষ্ট গরুকে রেখে দিব। দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন যেটা, আমাদের ক্রিকেট বোর্ডে সবাই অনেক পজিটিভিটি খোঁজার চেষ্টা করছে। শ্রদ্ধেয় নাজমুল আবেদিন ফাহিম ভাই আমাদের বোর্ডে এসেছেন, রেসপেক্টেড ফারুক ভাই আমাদের বোর্ডে এসেছেন, and you guys are playing tremendous role so far. But একটা জায়গায় আমার কাছে মনে হয় যে আপনারা আপনাদের ব্যক্তিগত হোক আর যেটাই হোক কথায় স্ট্রিক্ট থাকতে পারেন না। পয়েন্টটা হচ্ছে, আমাদের নোমান ভাইকে একটা ইন্টারভিউ আপনারা দুজনে দিয়েছিলেন এবং সেখানটায় আপনি ব্যক্তিগতভাবে বলেছেন যে বাংলাদেশের ক্রিকেটে ক্ষতিগ্রস্ত করার ক্ষেত্রে চান্ডিকা হাথুরুসিংহের একটা প্রোঅ্যাক্টিভ রোল রয়েছে। আপনি যদি সেই ক্ষমতায় যেতে পারতেন তাহলে এটা সরিয়ে দিতেন। এরপর আমি প্রশ্ন করেছিলাম সংবাদ সম্মেলনে, সেখানটায় আপনি বলেছিলেন যে আর সাত থেকে চোদ্দ দিনের মধ্যে একটা সিদ্ধান্ত পাবেন। আমরা সিদ্ধান্ত পাইনি। আমার প্রিয় ফাহিম ভাই তিনিও বলেছেন যে কেউ যদি ক্ষতি করে, ক্ষতিকর মানুষকে রাখার থেকে কেউ না থাকা ভালো, অনেকটা এরকম ছিল বক্তব্যটা। আমার প্রশ্ন হচ্ছে, চন্ডিকা হাথুরুসিংহে আপনারা যখন এসছেন তখনও আছে, নাজমুল হাসান পাপন যখন ছিলেন তখনও ছিল, তার মানে কি আপনাদের দুই গ্রুপের বা আপনার এবং পাপন ভাই নীতিগত অবস্থান একই? এক নম্বর প্রশ্ন, আপনারা কি একই রকম বা এর আগে সমালোচনাটা আপনি ভুল করেছেন কিনা?
আসলে খুব straight forward question and I respect that. When you talk, you talk straight. And আমিও যখন কথা বলি খুব পরিষ্কার কথা বলি, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, এটা শুধু মানে দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না, ওইটার জন্য একটু সময় দিতে হবে।
দুষ্ট গরুকে রেখে দিব।
এখনো কিন্তু ছয় মাস টেনিওর আছে, ছয় মাস এখনো কিন্তু আপনার বুঝতে হবে আমাদের এখনো তিনটা সিরিজ আছে সামনে, ছয় মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে, অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে। এটা খুব শীঘ্রই দেখতে পারবেন, আগের মতোই বলছি, শীঘ্রই দেখতে পারবেন।
আরেকটা ব্যাপার ফারুক ভাই জানতে চাই, সেটা হচ্ছে আমরা গ্রাউন্ড কমিটির চেয়ারম্যান এখানটা রয়েছে মাহবুব ভাই, পুরনো মানুষ। আমাদের গ্রাউন্ড স্টাফদের বেতন বাড়ানোর জন্য আপনারা একটা বিগ রোল প্লে করেছেন মাহবুব ভাই ডিপার্টমেন্টে। তারা হয়তো এখন ভাগ করে হলেও ইলিশ দিতে পারে, ইলিশের যা দাম, এক্সাম্পল দিচ্ছি যে তার বেতন বেড়েছে, কিন্তু বিশাল মাঠকে আপনারা সুন্দর বানালেন ভাই। বাইশ গজে যে খেলা হয়, শান্ত গতকালও বলেছে যে আমরা আইডিয়াল উইকেটে বাংলাদেশে প্র্যাকটিস করি না। ওই জায়গাটায় যদি আপনারা ইমপ্রুভমেন্ট না করেন, গ্রাউন্ডসম্যানদের স্যালারি বাড়িয়ে এলন মাস্ক বানাতে কোনো লাভ হবে না, আপনার বাইশ গজ তো ওরকমই থাকবে।
তো এখানটাও কি দুষ্ট গরু থাকবে কিনা? গামিনী সিলভা।
বলেন আপনি কাউন্সিলের।
আপনারা যেটা দেখেন এটা আন্তর্জাতিক খেলাগুলো দেখেন, ডোমেস্টিক নেই। যে খেলাগুলো হয় সেটা আমরা আগেও বলেছি, যেভাবে দলের চাহিদা থাকে সেভাবেই আন্তর্জাতিক খেলার মাঠগুলো তৈরি হয় যখন, এবং সেটা সেটা দলই ঠিক করবে কি করা যায়। এবং এখানে আপনারা জানেন যে অলরেডি আমরা আগেও বলেছি যে আমরা ট্রেনিং কিউরেটর এবং ডোমেস্টিক কিউরেটরশিপ আমরা বানাতে চাই। অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ প্রসেসে আছে। আমরা চার থেকে ছজন বাংলাদেশি কিউরেটর নেব এবং ইতিমধ্যে আজকের বোর্ডে আমাদের নতুন একজন বাংলাদেশি কিউরেটরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনি জানেন যে খোকনকে, সে জয়েন করেছে ফার্স্ট অফ অক্টোবর থেকে এবং আজকে বোর্ড অনুমোদন দিয়েছে।
বাবু ভাই, আজকে একজন আমাকে প্রশ্ন করছিলেন যে গামিনী এতদিন কেন? তো আমি ওই ছেলেটাকে, মানে মাহরুষ প্রত্যয়, আমার ছোট ভাই, আমি বলেছিলাম যে বোর্ডে কিছু কিছু লোকের খুব গুরুত্ব থাকে, যেমন মাহবুব আনাম, বোর্ড যেই আসুক তার খুবই গুরুত্ব থাকে সবসময়।
হুম,
আপনি তো নিশ্চয়ই এটা বুঝতেছেন, ফারুক ভাই বলছে। গামিনীও কি এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মাহবুব আনাম?
মোটেও না, এটা মোটেও না। কারণ কারো একটা নোবডি is indispensable. আমিও যেরকম ইনডিসপেন্সেবল না, মানে ইনডিসপেন্সেবল, সবাই indispensable. Gamini is on an individual, সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই আমি কারো ইয়ে বলতে চাই না, এই যে স্যালারি বাড়ানো, কিউরেটারশিপ আনানো এবং তাদের যে এগু আগিয়ে দেওয়া, কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি বিশ হাজার টাকা দেবেন, বাইরের কাউকে দু হাজার ডলার দেবেন, সেটা বোধগম্য নয়। এবং অতীতে বোর্ড তাই করেছে এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটারকে ফেরত আনতে চেয়েছি, আমরা ওই পয়সা দিতে চাইনি। সেটা আমি পাবলিক করতে চাই না, সেটা বোর্ডের মধ্যে বোর্ডের মধ্যেই থাকুক। এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন, কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে, বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলেই আমরা নতুন বাংলাদেশি কিউরেটরকে নিতে পারছি একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি।
আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি, you are hundred percent right. সবগুলো আমরা রিভিজিট করছি, সবগুলো এরিয়ায় আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেন্যু ম্যানেজার, এগুলো কিন্তু আমি বলি না সবসময়, ভেন্যু ম্যানেজার, ডিস্ট্রিক্ট কোচেস, এগুলো কিন্তু সব কোর এরিয়া যেগুলোতে কখনো কেউ নজর দেয় না, নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই।
হুম।
আমরা এগুলো নতুন করে অ্যাডভার্টাইজ করব যাতে ভালো ছেলে আসে, জাস্ট because of একসময় খেলেছে, কোনো কাজ করে না, শুধুমাত্র সে থেকে যাবে। সো কাজের এরিয়ায় কিন্তু অনেক মানে it's like difficult, আর কাজের মানুষও কিন্তু এখন কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি। এবার বিপিএল এ একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয়, which is correct. But normally যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন। আমরা এবার চেষ্টা করব বিপিএল এর উইকেটটা টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা, তা না হলে একটা কি আপনি ইভ্যালুয়েট করবেন কিভাবে? If you see someone is not delivering, তাহলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে হলে যে is not good enough. So ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব।
ফারুক ভাই, আমার আমার লাস্ট কোয়েশ্চেন। আমি